নিজের পায়ে কোরাল মারার আগে ভিডিওটা একটু দেখেন, যারা কোচ দিয়ে মাছ ধরেন। আমি ভিডিওটা চালু করতেছি। তো এখানে দেখেন এক ব্যক্তি কোচ দিয়ে মাছ ধরতেছে, অনেক বড় একটা মাছ ও হিট করছে, মাছটা আটকে গেছে, কিন্তু মাছটা আটকে গেছে। যাই হোক, মাছ এখন উঠতেছে। দেখা যাক কত বড় মাছ। ও, এটা কি? এটা কি মাছ? এটা মাছ না, নিজের পায়ের উপরে নিজে মারছে আর কি। এটা একটা ফানি টাইপের ভিডিও আর কি, আপনাদের সাথে শেয়ার করা আর কি। এই দেখেন এখানে হিট করছে বেচারা। তো যাই হোক, এই হচ্ছে নিজের পায়ে নিজে কোরাল মারার মতো। তো বাংলাদেশে বর্তমান ফেসবুকে একটা লিকুইড বিক্রি হচ্ছে, যেটা দারাজে প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা, সেটার দাম এরা রাখতেছে সাতশো টাকা। সাবধান, আপনাদের একটু আমি সাবধান করার জন্যই মূলত এই ভিডিওটা আমি দেখাবো। অবশ্যই ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ টপিকও আছে। তো এই যে এইবার আমি ভিডিওটা চালু করলাম, আপনারা দেখবেন। দেখেন ভিডিওতে কি বলে।
মাছ ধরা নিয়ে চিন্তা আর নয়, নদীতে বড়শি ফেলে রেখে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার দিন শেষ। আমরা নিয়ে এসেছি আধুনিক প্রযুক্তিতে মাছ ধরার জন্য এমন একটি ফ্লেভার জাতীয় মাছের খাবার, যেটা ব্যবহারের ফলে মাছকে দ্রুত টোপ খেতে ও বড়শির দিকে আকৃষ্ট করে। মাছ যে প্রান্তেই থাকুক না কেন, এটার ঘ্রাণ পাওয়ার সাথে সাথেই মাছ সেটা খাওয়ার জন্য মরিয়া ও পাগল হয়ে ওঠে। এটি ব্যবহারে খুব অল্প সময়ের মধ্যেই আপনি অনেকগুলো মাছ ধরতে পারবেন। অর্ডার করতে স্বপ্ন বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর দিয়ে সাবমিট করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করুন।
যাই হোক, অর্ডার করলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। এই যে একটা লিকুইড, এই লিকুইডটার দাম হচ্ছে দারাজে মাত্র আড়াইশো টাকা, আর ওনারা বিক্রি করতেছে সাতশো টাকায়। অনেকজন অর্ডার করছে আমি দেখলাম। তো যাই হোক, সাবধান, এই ধরনের পোস্ট থেকে সাবধান। যদিও আমি ওনাদের ওনারা এই টাইপের ভিডিও ব্যবহার করছে, কিন্তু এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার কারণে আমি ওইটা ব্যবহার করি নাই। তো যাই হোক, আপনারা ফেসবুক থেকে সাবধান, এই যে এই অর্ডারগুলো করা থেকে সাবধান থাকবেন। সাতশো টাকা একটা প্রোডাক্টের দাম, যেটার দাম হচ্ছে আড়াইশো টাকা। আপনারা এই ধরনের লোভনীয় অ্যাড দেখে কখনোই ইয়া করবেন না, অর্ডার করবেন না। আর এখানে ভয়েস চেঞ্জের ব্যাপার এই জন্যই আসছে যে এদের এইভাবে তো আমি সরাসরি আপনাদের সামনে এক্সপ্লেন করতে পারি না, এখানে ঝামেলা আছে, পলিসি গাইডলাইন থাকে। যাই হোক, এবার আরেকটা ভিডিও প্লে করব, আপনারা একটু দেখবেন। সেটা হচ্ছে, ভাই বেডি মানুষ ভাই মাফ করবেন, এই যে fish liquid, অর্থাৎ এইটা দেখে say inspired, এখন সেও experiment করতেছে যে আসলে এটা কেমন কাজ করে।
The Chinese invented a liquid bait for fish that promises to attract all the fish in the lake in one place. Does this thing really work?
দেখেন বেডি মানুষের কাছে যে order করে নিয়ে আসছে।
I bought it to test it. One is for small fish and the other is for big fish.
এখন দেখেন আপনারা উনি যেখানে ব্যবহার করবে সেখানে আগেই মাছ এখানে চলাফেরা করতেছে, দেখছেন অনেক মাছ।
In the video, the guy put some of the product inside a shell. Look, look, look at this. Let's see.
এখন এইখানে দিলে কিন্তু সিম্পলি মাছ আসবেই, এটা স্বাভাবিক বিষয়।
Look at that, man. It really works. I'll throw it all in. Let's now throw some of the other product.
বেডি মানুষ ভাই মাফ করে দেন, উনি এমনি এমনি এটা এক্সপেরিমেন্ট করছে, অথচ এই টাইপের পুকুরে যেখানে অনেক মাছ আছে, তো এটা কোনো এক্সপেরিমেন্টের মধ্যে পড়ে না।
Wow, look at all this fish, man. Look at this. My God in heaven, look at all this.
তো যাই হোক, এই ছিল মূলত সতর্ক করার জন্য।
Look, look at all this fish, man. I've never seen so many fish.
তো এবার আমি কথা বলবো এই যে ফ্রগ নিয়ে, অনেকে দাম নিয়ে কথা বলেন, আবার কোন ফ্রগে ভালো হিট হয় এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। কারণ আমি যেহেতু ফ্রগ দিয়ে অন্যগুলো দিয়েও ট্রাই করছি, এটা দিয়েও ট্রাই করছি, হিটের যে একটা রেটিং, কোনটা রেটিং বেশি, এই জিনিসটা নিয়ে একটু কথা বলবো। তো আপনারা দেখছেন hook fishing B D and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো এই দুইটা ফ্রগের মধ্যে একটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর একটার দাম হচ্ছে দুইশো টাকা। তো যাই হোক, এইটার মধ্যে একটা হিটের একটা রেটিং রেটিং নিয়ে আলোচনা করব। এটার রেটিংটা অবশ্যই বেশি, কারণ হচ্ছে এটা দিয়ে আমি মাছ ধরছি এবং আমি জানি যে এটা দিয়ে ভালো হিট হয়। এর কারণ আছে, আমি এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এই দুইটাই মূলত আজকে কম্পেয়ার করব। এটাতে হিট কম হওয়ার কারণ আর এটাতে হিট বেশি হওয়ার কারণ, এই কারণটা উল্লেখ করব। দেখেন, আমার সাথে যেদিন জাহিদ ভাই প্রথম আমার সাথে যখন লুর ফিশিংয়ে যায়, ওনাকে আমি একটা লুর দেই এবং জাহিদ ভাই শুধু সিপ এবং রিল নিয়ে যায়, ফ্রকটা আমিই দেই। তো যাই হোক, এই ফ্রকটা দিয়ে সে প্রথম দিনেই প্রথম একটা হিট, একটা কামড় পায় এবং হিটটাও মিস হয় নাই, মাছ উঠে আসছে। এটা হওয়ার কারণ কি? এখন এটা যদি পরে উনি এটাও ব্যবহার করছে, অনেক মিস হয়েছে। দাম তো অনেকেই বলেন দুইশো টাকা বেশি হয়। এখানে একটা হিটের রেটিংয়ের একটা ব্যাপার আছে, হুকের একটা শার্পনেসের একটা ব্যাপার আছে। যেমন এই ফ্রকটার হুক হচ্ছে একদম পিঠের উপর দিয়ে, আর এই এই ফ্রকটার হুক হচ্ছে এই যে সাইড দিয়ে, এই সাইড দিয়ে যখন এটা চাপ দিবে, আরও চাপ দেবে, তারপরে হুকটা অ্যাক্টিভ হবে। এখন ছোট টাইপের শোলের তো এত চাপ দেওয়ার ক্ষমতা নেই, বা ক্ষমতা হইলেও তাকে সময় দিতে হবে। এখন এটা দিয়ে খুব অল্প সময় দিয়ে হিট করলেও মাছ হিট হয়, মিস খুবই কম হয়। কিন্তু এটা দিয়ে অনেক সময় অনেক সময় দেওয়ার পরেও, মানে ফ্রক নিয়ে কচুরির নিচে চলে গেছে, তারপরেও হিট করলে অনেক সময়, বেশিরভাগ সময় মিস হয়েছে। তো এটা কিন্তু আমার বাস্তব এক্সপেরিয়েন্স থেকে বলতেছি। এটাতে আবার কেউ মন খারাপ করেন না, যারা এটা সেল করতেছেন তারা আবার কিছু মনে করেন না, কারণ এখানে বলার আমার যথেষ্ট কারণ আছে। আমি আপনাদের সরাসরি একটা ভিডিওতে দেখাচ্ছি, আমি নিজেই আপনাদের বিষয়টা এক্সপ্লেন করতেছি, আপনারা একটু দেখেন। হ্যাঁ, আমি এখন এই দুইটার মধ্যে যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা আপনাদের আমি একটু বুঝাই দিচ্ছি। এই যে এই দুইটা ফ্রগের পেছনের দিকে, এই পেছনের অংশটা আগে একটু লক্ষ্য করেন। এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে ডায়াটা কিন্তু অনেক মোটা, এই যে পেছনের অংশটা অনেক মোটা। আর এইটা দেখেন, এইটার পেছনের অংশ, এটা কিন্তু অনেক চিকন, অনেক চিকন। এখন এটা চিকন হওয়ার কারণ কি এবং চিকন হওয়ার কারণে কি সুবিধাটা হয়? এখন এটাতে যে কোনো টাইপের মাছ বা ছোট বড় সবগুলোই এখানে কামড় দিতে পারে বা মুখ দিতে পারে ও সহজেই মুখে নিতে পারে এই চিকন হওয়ার কারণে।
আর এটাতে কিন্তু ওই সুবিধাটা নেই, এটা কিন্তু তা পারে না। এটা এই যে মোটা হওয়ার কারণে দেখা যায় যে অনেক সময় এতটুকু পর্যন্ত কামড় দিতে পারে বা সাইড পর্যন্ত দেয়, বেশি দিতে পারে না এই ডায়াটা বেশি হওয়ার কারণে। আর একটা যে প্রবলেম এটার, সেটা হচ্ছে এই হুকটা হচ্ছে তার এই যে বডির সাইডে, এই যে সাইডে হুক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাইডে হুক, এই যে সাইডে হুক। এখন সাইডে হুক হওয়ার কারণে এই যে উপরে যতটুকু বেশি পরিমাণ উপর দিকে আছে, এইটা যখন চাপ দিয়ে আরও চাপ দিবে, তারপরে দেখেন অনেক পরে গিয়ে হুকটা কি হবে, অ্যাক্টিভ হবে। যখন অ্যাক্টিভ হবে তখন এই হিট হবে, এর আগে কিন্তু হিট হবে না। এই জন্য এটার মিস হওয়ার সংখ্যাটা বেশি। এখন আপনাদের দেখাবো হচ্ছে আমাদের এই ফ্রকটা। দেখেন এটা কিন্তু সাইডে না, দেখেন একদম পিঠের উপরে এই হুকটা, মানে এই ফ্রকটার পিঠের উপরে হুক। এই যে দেখেন, এই যে হুকটা কিন্তু একদম পিঠের উপরে। এটা হওয়ার কারণে জাস্ট মুখে নিলেই হিট। এই যে আপনারা দেখেন, একটু ভালো করে লক্ষ্য করেন, এই জাস্ট মুখে নিলে হালকা চাপও দিতে হবে না, মুখে নিলে দেখেন একটা মাছ যখন এতটুকু মুখে নেবে, চিকন পেছনের এই অংশটুকু যখন মুখে নেবে, অটোমেটিকলি মুখে কিন্তু অনেক চাপ লাগবে। আর শোল মাছ অনেক রাক্ষসে, সেক্ষেত্রে তারা কিন্তু অনেক জোরে চাপ দেয়। এখানে কিন্তু জোরে চাপ দেওয়ার দরকার নেই, জাস্ট ইনস্ট্যান্ট হিট, মুখে নেওয়ার সাথে সাথে হিট হবে। তো এই জন্য বলতেছি যে এই যে দুইশো টাকা আর হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এগুলো কম্পেয়ার করা না করাই বেটার। এখানে অনেক বিষয় আছে এবং হুকের যে শার্প, এই যে শার্পনেসটা আপনারা একটু দেখেন কত শার্প এবং চিকন হুক। আর এই এটা একটু দেখেন মোটা, অনেক মোটা হুক, দেখতে পাচ্ছেন অনেক মোটা হুক। তো এই যে মোটা আর চিকন হুকের মধ্যেও কিন্তু একটা তফাৎ আছে, এটা আপনারা কিন্তু ভালোভাবে বোঝেন আমার জানা মতে। তো যাই হোক, এই হচ্ছে ফ্রগের যে বিষয়টা আমি আপনাদের সামনে অনেকদিন ধরেই চাচ্ছিলাম যে এটা একটু ক্লিয়ার করব, যে পেছন অংশ মোটা এবং চিকন হইলে কি সুবিধাটা হয়। এটা আপনারা এটাও নেন, এটাও একটা নেন, এবং হিটের রেটিংটা আপনারাই আমাকে জানাবেন যে কোনটার হিট মিস খুব কম আর কোনটার হিট মিস অনেক মিস, মানে মিসই হয় বেশি, এটা একটু আপনারা আমাকে জানাবেন। আশা করি নিজেদের বোঝাটা নিজেরাই বুঝবেন। তো যাই হোক, আমরা স্টুডিওতে ফিরে যাই। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।